Good morning. ওই হ্যাঁ, আমাকে না জানিয়ে তুমি নিচের ঘরে এসছো কেন মা? হ্যাঁ, আলু একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। হরিণ মহাশয় উঠে গেছে। এই গেটটা খুলে না দিলে এদিক ওদিক সেদিকে অপকর্ম করে দেবে। হুম, একদম বাড়ির পেছন সাইডে গিয়ে এখন সকালের কাজটা করে। আর ও উঠে গেলে আমার কোনো ভয় নেই। যাও যাও, গুটিয়ে যাবে হাতে। একটু ঠান্ডা হলে ভালো হতো না। সবাই রেডি? আজকে আমি পুপুকে খুব মিস করব। অনেক দিন পর পুপু কলেজ যাচ্ছে। সকালটা যেমন তেমন, আমার রান্না বান্না হয়ে যাওয়ার পরে মনে হবে ঘরটা খালি, কারণ তার আগে কাজে কর্মে ব্যস্ত থাকবো। ফড়িংও মন মরা হয়ে বসে থাকবে। হুম কি হুম, ও জানিস তোকে কত ভালোবাসে। টাটা। জল খাবে মা বেশি করে।
এই টাটা টাটা।
ও বুঝতে পারছে না কি হচ্ছে রে। দিদি কলেজ যাচ্ছে। হ্যাঁ বাবা টাটা। হুটোপাটি করবে না। পুপু কলেজে পৌঁছে যাওয়ার পরে একটা ফোন করবে যে কলেজে পৌঁছে গেছি, আর এতক্ষণ যাবৎ আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব যে ট্রেনে যেন বসার সিট পায়, বাসে যেন বসার সিট পায়, নাহলে এত দূরের রাস্তা ওই ভারী ব্যাগ পিঠে নিয়ে কিংবা এই সামনে নিয়ে দাঁড়িয়ে থাকা খুব কষ্ট, খুব কষ্ট। সবারই তো এই সময়টা অফিস টাইম, কে কাকে বসতে জায়গা দেবে? কলেজের বাসেও নাকি বসার জায়গা থাকে না জানেন। টালিগঞ্জ স্টেশন থেকে সব স্টুডেন্টরা একসঙ্গে ওঠে, যে আগে উঠবে সেই বসতে পারবে। আহা হা হা, এখনো রোদ ওঠেনি, সেই জন্যই কি মেঘলা লাগছে নাকি? সত্যি সত্যি মেঘলা। হ্যাঁ গো, কিছুই বুঝতে পারছি না, অনেকদিন পরে এই সকালটা দেখছি তো, তাই সূর্য দেবতা কখন আসে কখন মাথার উপরে ওঠে সেই হিসাবটা নেই।
চলো এবারে আমি ব্যায়াম করব, তারপরে ঘরের যে টুকটাক কাজকর্মগুলো আছে সেগুলো সারবো, ফের ইন্দ্র বাজার পাট নিয়ে আসবে। আর এই দেখুন জবা গাছটা এক নাগাড়ে ফুল দিয়ে যাচ্ছে, দেখেছেন? প্রায় প্রত্যেক দিন একটা করে ফুল দিচ্ছে। খুব লক্ষ্মী গাছ গো, সেভাবে যত্ন নিতে পারছি না, কিচ্ছু করতে পারছি না, তাও এত ফুল দিচ্ছে। আর এই তো বন্ধু, ঘড়ির কাঁটা 10টা 43-এর ঘরে। আমার সংসারের যাবতীয় কাজকর্ম কমপ্লিট। তার মধ্যে এক্সট্রা কাজ হলো বিছানার চাদর পাল্টেছি, ঘরের দেওয়াল মুছেছি, এই জায়গাটায় ধুলো পড়ে এত মোটা হয়েছিল, সেই সমস্ত ঝাড়লাম পুছলাম, একদম ঘর ঝকঝকে তকতকে করে ফেলেছি। পুপু যদি এসে অপরের ঘরে শুতে চায় তো শুতে পারবে, মন ভালো হয়ে যাবে। আর এখন আমার খিদা পেয়েছে, এক কাপ চায়ে চুমুক না দিয়ে আমি আর ঠাকুর পুজো দিতে যেতে পারবো না। সোমবারের ফুলও চলে এসেছে, ইন্দ্রকে বললাম তুমি তোমার শিব ঠাকুরের পুজোটা করে নাও, আমি পরে গোপাল পুজো করব। এখন চা খেতে বসে পুপুর কথা মনে পড়বে, একা একা না চা খেতে ইচ্ছা করে না, চায়ের স্বাদ পাই না। এদিকে বাজার পাট করে এনেছে, ঢালিনি, দেখিনি, নোটে শাক মোটে ভালো খাই না, সেই নোটে শাক এনেছে, যতই ভাজি না কেন সে আর নেতায় না, জানেন। আমি লাল শাক ভালো খাই, কলমি শাক ভালো খাই, পাট শাক ভালো খাই। এখন পাট শাকের দিন, কলমি শাক বাজার ভরে, সে নিয়ে এসছে নোটে শাক, যেটা আমি খাই না। কি বলবো বলুন তো। গতকালকের ভাত, মাংসর আলু ফ্রিজে রেখে দিয়েছি, ওটা গরম করে আর না হলে জল দিয়ে সুন্দর করে মেখে দেবো, ইন্দ্র খেয়ে বেরিয়ে যাবে। এখানে চা বসিয়ে দিয়েছি, চাটা হতে থাক, ততক্ষণ বাজারের ব্যাগ ঘেটে দেখি, তাহলে চা খেতে খেতে প্ল্যান করতে পারবো আজ কি রাঁধবো কি বাড়বো। পটল এনেছে, আর এই নিম পাতা, এ কবে যাবে গো দুনিয়া থেকে নিম পাতা? হ্যাঁ, অনেক দিন অশান্তি ঝামেলা করছি না বলে ইন্দ্র পর পর নিম পাতা এনেই যাচ্ছে, এনেই যাচ্ছে। কি বলুন তো? হ্যাঁ, এই ইয়েটা ভালো এনেছে গো, কি যেন নাম, ঠিক আছে, ইঁচড়, ইঁচড়, ইঁচড়টা ভালো এনেছে, দেখেই মন ভালো হয়ে গেছে। আর নিম পাতা নিয়ে বকা ধোয়া করা যাবে না। নোটে শাক এনেছে, বললাম সবচেয়ে জঘন্য যদি কোনো শাক হয় সেটা হলো এই নোটে শাক। ভাজলেও মজে না, তাকিয়ে তাকিয়ে থাকে। ও ঝিঙা এনেছে, কাঁচা আম এনেছে, লাউ এনেছে, আলু এনেছে, পেঁপে এনেছে। এই তো একদম সামান্য বাজার। কাঁচকলা এনেছে। আমার মেয়ের পটি টাইট হয়ে গেছে, ওকে কাঁচকলার ঝোল তরকারি দেওয়া যাবে না, ইন্দ্রকে বানিয়ে দেবো।
ঝিঙে দিয়ে কিছু একটা করব। চলুন, বুঝে গেছি আজকে কি কি এনেছে না এনেছে, আর এই দিয়ে কি কি আমাকে বানাতে হবে। ইন্দ্র নাকি শিয়ালদা যাবে, এখন 11টা মতো বাজে। এখন শিয়ালদার জন্য রওনা দিলে বাড়িতে আসবে কখন?
2 ঘন্টার জন্য।
2 ঘন্টার জন্য। তাহলে যে তুমি বললে
1 ঘন্টা 2 ঘন্টা গাড়ি কত না গাড়ি নিয়ে
যে আসতে দেরি হবে, আমি বাইরে খেয়ে নেব, এই এত লেকচার মারলে।
গাড়ি নিয়ে যাও।
আমি তো ভাবলাম আজকে হোটেল বন্ধ রাখলেও চলবে।
বন্ধ, গাড়ি নিয়ে যাও।
না রে বাবা, এবেলা হোটেল বন্ধ রাখলে ওই বেলা করতে হবে। দুটো বিল্লি সকাল থেকে মুখে মুখ ঠেকিয়ে বসে রয়েছে। এই জায়গাটা বেশ ছাওয়া আছে তো, নাহলে কোথায় যাবে, কোথায় বসবে? চতুর্দিক জ্বলছে দাউ দাউ করে। তো চলুন বন্ধু, প্রথমে ভেবেছিলাম নোটে শাকটা ফেলে দেব, ইন্দ্র এসে বলে জানো শাকের রাজা নোটে, আর পাট শাক কলমি শাক এগুলো খেলে গায়ে পায়ে ব্যথা হয়, আজকে রান্না করে ফেলো, এরপরে আর আনবো না। ঠিক আছে, জো আজ্ঞা। আমার যে জিনিস খেতে ইচ্ছা করে না সেই জিনিস রাঁধতেও ইচ্ছা করে না। এবারে বলবেন তুমি তো খুব স্বার্থপর। ইন্দ্র খাওয়ার মানে বোঝে না, পঞ্চব্যঞ্জনে খেতে দিলে 5 পদ একসঙ্গে মেখে মাধুপুরি বানিয়ে খাবে, আর পুপুকে আমি যা দিয়ে মেখে দেবো তাই খেয়ে নেবে। তাহলে খাওয়ার লোককে আমি, খাওয়ার মর্ম কে বোঝে? আমি। তাই আমি আমার স্বাদ মতো রান্না করব। কিন্তু না, যে বাজার করে তার উপরেও এক এক সময় নির্ভর করে ঘরে কি রান্না হবে না হবে। আর চা খেতে বসে একটা কথা খুব মনে আসছিল, আমার বিয়ে হয়েছে 22টা বছর, শাশুড়ি মায়ের 4টে ছেলে মেয়ে ওই 22 বছর ধরে বলে আসছে আমার মা অসুস্থ, আমার মায়ের বয়স হয়ে গেছে, আমার মা আজ আছে কাল নেই। 22টা বছর কম নয় কিন্তু। একটা মানুষের কানের সামনে যদি সর্বক্ষণ বলা হয় তোমার বয়স হয়ে গেছে, তুমি আজ আছো কাল নেই, সেই মানুষটা ওই কথাটাই বিশ্বাস করতে শুরু করে। সেই জন্য আমার শাশুড়ি মায়ের জীবনে অনেক কিছু করার থাকলেও সে আর করতে পারেনি, সে নিজেকে ভেবে নিয়েছে অসুস্থ। এখন শাশুড়ি মায়ের সামনে গিয়ে দাঁড়ালেই প্রথম কথা, ভালো নেই রে। আমার তখন মনে হয় তুমি 22 বছরে কবে ভালো ছিলে আর কবে বলেছো না আমি খুব ভালো আছি। ভাববেন না আমি আমার শাশুড়ি মায়ের বদনাম করছি। ছেলে মেয়ের কথাতেই মা বাবা মনে জোর পায়, আবার ছেলে মেয়ের কথাতেই মা বাবা মন থেকে দুর্বল হয়ে যায়। আমি এটাই বোঝানোর চেষ্টা করছি।
ছেলে মেয়ে বড় হয়ে যাওয়ার পরে যখন মা বাবাকে বলে যে তুমি ঘরে বসো, তোমাকে আর কাজকর্ম করতে হবে না, সেই পাল্লায় পড়ে মা বাবা যখন কাজকর্ম ছেড়ে ঘরে বসে পড়বে, তখন ভাববেন মা বাবার বয়স হয়ে গেল। এই যে আমার মা, আমি যখন মাধ্যমিক দিলাম তখন ক্যান্সার ধরা পড়েছে, থার্ড স্টেজ। ভাবুন, ফোর্থ স্টেজ হলে মা হারা জীবন, কিন্তু থার্ড স্টেজ, তাও মায়ের অঙ্গ প্রত্যঙ্গ কেটে বাদ দেওয়ার পরে মা সুস্থ রয়েছে। তাই ভাবি সেই মানুষটা এখনও যে পরিমাণে খাটতে পারে, যে পরিমাণে মনের জোর, আর সূর্যের মতো একটা 8 মাসের বাচ্চাকে মানুষ করে বড় করে দিল। তাই আমি সবসময় চাই আমি যেন আমার মায়ের মতন হতে পারি। জানি হতে পারবো না, মায়ের 10% যদি আমার মধ্যে থাকে তাহলে দেখবেন আমি আজীবনকাল হেঁটে চলে বেড়াচ্ছি। আমার ঠাকুমাও তো আমার শাশুড়ি মায়ের থেকে না হলেও 5-7 বছরের বড় হবে, এরকম বেঁকে গেছে, তাও উনি ওনার ভাইয়ের বাড়িতে যায়, ব্যান্ডেলে ভাইয়ের বাড়ি, ট্রেনে করে যাচ্ছে, ট্রেনে করে আসছে, ভাবুন। তারপরে যখন বাড়িতে থাকে ওনাকে গেলে পাওয়া যায় না, কোথাও পাঠ হচ্ছে, কোথাও কীর্তন হচ্ছে, কোথাও বৈষ্ণব সেবা হচ্ছে, মানে চুটিয়ে জীবনটাকে ইয়ে করছে, মজাতে কাটাচ্ছে। আর আমার শাশুড়ি মা দেখুন, ওই দিদির বাড়িতে একটা ঘরের মধ্যে পড়ে থাকে। আমার ঠাকুমাকে অনেক সময় বলা হয় যে তুমি প্রত্যেক দিন এত পাঠ কীর্তনে যেও না, কারণ শরীরটা তো নরম হয়ে গেছে। তা ঠাকুমার একটাই কথা, আমি যেন শেষ দিন পর্যন্ত এরকম হেঁটে চলে বেড়াতে পারি, হাঁটতে হাঁটতে চলতে চলতে যেন মারা যাই, আর মরণকালে হরির নাম যাতে না ভুলি, সেই কারণে এই সমস্ত অভ্যাসের মধ্যে রেখেছি, আমাকে এগুলোতে বাধা দিবি না। আমার শাশুড়ি মায়ের মন দুর্বল করে দিয়েছে এই চারখানা ছেলে মেয়ে, জানেন? নাহলে কীর্তন পাঠ গেলে ওনার বয়সী কত মানুষ পেত, মন ভালো লাগতো। মেয়েদের সঙ্গে কত গল্প করা যায় গো, আর মেয়েদের সঙ্গে গল্প মানেই ওই তাদের সংসারের গল্প শোনা, সেই সমস্ত শুনে মন ভালো করা কিংবা খারাপ করা যা হোক, কিন্তু কীর্তনে গেলে ওনার সমবয়সী অনেকে থাকতো। আমার বিয়ের পর থেকেই শুনছি শাশুড়ি মায়ের বয়স হয়ে গেছে, উনি কোনো কাজকর্ম কিচ্ছু করতে পারবে না। তখন তো আমার ছোট ননদের বিয়ে হয়নি, তার উপরে দুই ভাই বিয়ে করে নিয়েছে, মানে শাশুড়ি মায়ের দুই ছেলে বিয়ে করে নিয়েছে, বউরা চলে এসছে। শাশুড়ি মাকে অসুস্থ বানিয়ে রাখতে পারলে বউদের ঘাড়ে অনেক কিছু চাপিয়ে দেওয়া যায়। আর আমার ননদ না কথায় কথায় বলতো, এটা আমার বাবার বাড়ি, এটা আমার বাবার বাড়ি, মানে কিচ্ছু বলা যেত না ওকে। শাশুড়ি বউয়ের মধ্যে কত রকম কথাবার্তা হয় না বাবা। আমার শাশুড়ি মা কিন্তু খুব ভালো, কিন্তু ওকে পরিচালনা করতো আমার ছোট ননদ। খুব বালি রয়েছে দেখেছেন? চলে শাক এমনিও ভালো করে ধুয়ে লবণ জলে চুবিয়ে রাখা দরকার, না হলে পাতার নিচে পোকার ডিম থাকে, আরও অনেক কিছু থাকে যেগুলো শুনলে বললে শাক খাওয়াই উঠে যাবে। আমার তো এখন বেগুন খেতেও ঘেন্না লাগে জানেন। সেদিনকে বেগুন খেতে গিয়ে কতবার ভাবছি খাবো কি খাবো না, খাবো কি খাবো না। বক ফুলে একদিন গিদগিদা পোকা দেখে বক ফুলের বড়া খেতে মন চাইছে না। এরকম করলে হবে? হ্যাঁ, আস্তে আস্তে তো তাহলে সব খাওয়াই বন্ধ হয়ে যাবে। থাক। হ্যাঁ, এখানে ফড়িংয়ের ভাত একটু ঠান্ডা হলে মেখে ঝুঁকে মুখের সামনে দেব। আর এই হলো রঙ্গিলার ভাত। ইন্দ্রর মনে হয় আসতে দেরি হবে, ও যখন আসবে তখনই রঙ্গিলাকে খেতে দেবে। আর আজ দুপুরের মেনুতে রয়েছে ঝিঙে আলু পোস্ত। পুবু দেখেই বলবে, হ্যাঁ ঝিঙেটা বাদ দিলে চলতো না। আর ইন্দ্র ছাদ বাগান থেকে কয়েকটা পাকা লঙ্কা নিয়ে এসেছে, সেই লঙ্কা দিয়েই আজকে রান্না বান্না হলো। ভালো হয়েছে না? একদম মাখা মাখা করেছি। আর এই হলো বিউলির ডাল, গোটা জিরে শুকনো লঙ্কা হিং ফোড়ন দিয়েছি। অনেকে আদা আর মৌরি বাটা দেয়, আমি আজকে আর দিলাম না, হিং দিয়েছি। আর এই হলো জঘন্য জিনিস, নটি শাক ভাজা। একটুখানি আলাদা রকম বানানোর জন্য বাদাম থেতো করে দিয়ে দিয়েছি, খেতে ভালোই লাগবে। আর এই হলো উচ্ছে ভাজা, উচ্ছে না গো করলা, মা গো তিতা বিষ, মুখে দেওয়া যাচ্ছে না। প্রত্যেক দিন উচ্ছে করলা নিম পাতা। ইন্দ্রকে বলেছি এরপরে বিষ আনো, ও এমন তিতা খেয়ে মরে যাই, মিটে যাবে ঝামেলা। মারাত্মক গরম লাগছে, এইটুকু রান্না বান্না করতে গিয়ে কপালে 50টা ভাঁজ পড়লো, তার মধ্যে গ্যাস সিলিন্ডার ফুরিয়ে গেছে। রান্নার মাঝখানে যদি সিলিন্ডার ফুরিয়ে যায় সে যে কি বিরক্তির। নে লাগালাম, তারপরে বাদবাকি রান্নাটা হলো। ডালটা একটুখানি সেদ্ধ হয়ে গেলেও হতো না গো, আজকে খুব জ্বালিয়েছে। তবে এখন গা হাত পা ধুয়ে যাব ঠাকুর ঘরে, ঘড়ির কাঁটা 1:30টার ঘরে। জামা কাপড় ছেড়ে গোপালকে স্নান করাবো, চন্দন তুলসী দেবো। এর আগের দিন কেউ জিজ্ঞাসা করেছিলেন, বাবা তোমার গোপাল 1:30 2টো পর্যন্ত ঘুমিয়ে থাকে? না গো বন্ধু, আমাদের ইন্দ্র অফিসে বেরোনোর আগে পুজো দিয়েই বেরোয়, তবে গোপালকে স্নান করাতে পারে না। ওই স্নান করাতে গিয়ে চন্দন তুলসী দিতে গিয়ে ওর নাকি দেরি হয়ে যাবে। আজকে খিদাও পাচ্ছে না, এ কি? হ্যাঁ, অন্যদিন খিদের তাড়নায় দাঁড়াতে পারি না, মাথা পাতা ঘুরে মেজাজ গরম হয়ে যায়, কিন্তু এত গরম তো ডক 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 করে খালি জল খাচ্ছি, প্লেন জল, তাই কি স্বাদ। এখান দিয়ে যখন যাচ্ছে মনে হয় জীবনটা ফিরে পেলাম।
বৃষ্টি হবে গো, কি জানি, বৃষ্টি হলে ভালো হয়। না চলুন আর বেশি দেরি করবো না, গোপালও বসে রয়েছে যে আমার গায়ে একটুখানি জল ফল ঢাল রে বাবা, নাহলে তোদের জীবন শেষ করে দেবো জ্বালিয়ে পুড়িয়ে। আজকে ভাতের থালা নিয়ে ওপরের ঘরে যাব, নিচের ঘরের এসি তো খারাপ চলে, কিন্তু বাইরের মেশিনটা ঢক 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 করে এমন আওয়াজ হবে পাশের বাড়ির লোকের ঘুম ভাঙবে। সেই জন্য এটা চালাবো না, একেবারে উপরের ঘরে গিয়ে এসি টেসি চালিয়ে বদনে দেব। চলুন হ্যাঁ, ঠাকুর ঘরে নিয়ে যাচ্ছি, দাঁড়ান জামা কাপড় ছেড়ে নি। মুখটা কি কালো হয়ে গেল গো, মরেছে না। বাইরের কলে জল ছিল, এক বালতি জল বাথরুমে নিয়ে ঝপাঝপ ঢাললাম। ট্যাঙ্কির জল গায়ে দেওয়া যাবে না। এই ফুলটা ঠাকুরের পায়ে দেব, বিকেলবেলার দিকে মূর্ছা যাবে, তার আগে ঠাকুরের পায়ে দিয়ে আসি। আর এই তো বন্ধু আমার দুপুরের খাওয়া দাওয়া। বললাম ইন্দ্রর আসতে দেরি হবে, সকালবেলায় বাসি ভাত সুন্দর করে মেখে ঝুঁকে খাইয়ে পাঠিয়েছি। এবারে যদি আমি না খেতে বসি না, গ্যাস অম্বল কেউ ঠেকাতে পারবে না ভাই। গুড ইভিনিং, এখন সময় রাত্রির 8:15। পুপু আধা ঘন্টা হলো বাড়িতে এসছে, এসে স্নান ধান করে ওপরের ঘরে এতক্ষণ বসলো, এবারে নিচের ঘরে গেছে। ল্যাপটপ রয়েছে না, এবারে ওখানে একটু গেম খেলা চলবে, তারপরে হাঁপিয়ে গেলে বই নিয়ে বসবে। এই তো হলো খবর। আমি ভেবেছিলাম কলেজ থেকে এসে ভাত মেখে ঝুঁকে খাইয়ে দেবো, বলে না মা আসার পথে চা খেয়ে এসেছি, এখন পেটটা ভর্তি রয়েছে, রাতের দিকে যদি খিদা পায় একেবারে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আমি ভালো কথা, সেই কারণে আমি আর রাস্তায় বেরোতে পারলাম না। প্রেশার কুকারের যে গার্ডারটা হারিয়ে গেছিলো, ইন্দ্রকে বললাম সামনের দোকানে নিয়ে যাও, একটা গার্ডার না এনে দিলে কালকে প্রেশার কুকারটা চালাতে পারবো না। আর আর যেন কি বলতে যাচ্ছিলাম, ও আমি দুপুরবেলা একটা কোরিয়ান সিরিজ দেখছিলাম, এই প্রথমবার। পুপু অনেকবার বলেছে মা কোরিয়ান সিরিজগুলো দেখবে নেশায় পড়ে যাবে। তা ওয়েক হিরো বলে একখানা সিরিজ দেখছিলাম, ঢাই ঢাই ঢিসা ঢিসা, এত মারপিট এত মারপিট, ওই স্কুলের ছেলেপুলেরা যে সমস্ত কাণ্ড কারখানা করে আর কি, সেটাই। আমি পুপুকে অনেকবার বলেছি দেখ এই সমস্ত সিরিজ কিংবা সিনেমা কি আমাদের ভালো লাগবে, বলে তুমি একবার দেখোই না। তো দেখলাম খারাপ লাগেনি। আর ইন্দ্র গেছিল কোথায় জানো, শিয়ালদা, একটা দরকারি কাগজ আনতে। তারপরে কলেজ স্ট্রিটে গেছে, ওইখান থেকে খাওয়া দাওয়া সেরে বাড়িতে এসে আমি দুপুরে যা রান্নাবান্না করেছি সব যেমন কারটা তেমনই ধরা রয়েছে। আজ রাতে খেয়েও বেঁচে যাবে, সেগুলো সব ফ্রিজে রাখবো, কাল দুপুরে রান্নাবান্না না করলেও চলবে, বুঝেছেন? এই এতগুলো গল্প। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। এত লোম আর লোম, যা কিছু ধরছি, যা দিয়ে মুখ মুছছি তাতেই লোম। চলুন একবার দেখাই আমার রাজকন্যা এত খাটাখাটনি করে বাড়িতে আসলো। ওর সঙ্গে এখনো বসে গল্প করতে পারিনি জানেন। ও টিফিন বক্স বের করে দিল, কাল সকালবেলায় আবার।
কালকে সিনেমা দেখছি।
হ্যাঁ তুইও সিনেমা দেখবি?
বললাম কালকে তুমি সিনেমা দেখছিলে, তাই জন্য
হ্যাঁ এই দেখুন, ব্যাগ থেকে টিফিন বক্স বের করে মেজে ঘষে উপর দিচ্ছে। এই খাটনি সহ্য হয় বলুন তো? হ্যাঁ আমি বললাম দাঁড়া যাচ্ছি, ও জানি সকালের দিকে মা টিফিন বক্স খুঁজে না পেলে চরম মাথা গরম করবে। এই দেখুন প্রেশার কুকারের গার্ডার এনে দিয়েছে। মা যাও যাও, তুমি এত খেটো না, তোমার খাটনি আমার সহ্য হয় না। আজকে পুপু কলেজে যাওয়ার পথে এক স্কুলের বন্ধুর সঙ্গে দেখা করেছে, দেখা করেনি, দেখা হয়ে গেছে, তার সঙ্গে গল্প করতে করতে পৌঁছে গেছে। সেই গল্পই এখন আমরা শুনবো। আর এই যে ভাত ডাল তরকারি, মারাত্মক গরম পড়েছে গো। আমি তো দুপুরবেলায় রান্নাবাড়ি করে খেয়ে দিয়ে ওপরের ঘরে চলে গেছি, এসিটা চালিয়ে নিয়েছি, বাইরে কি হচ্ছে না হচ্ছে টের পেলাম না। কিন্তু পুপু ইন্দ্র এসে খবর দিচ্ছে বাইরে আজকে যা গরম। চলুন টাটা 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 বন্ধু, টাটা।